দাদু ভাইরা, লগের অঙ্ক দেখা মাত্র উত্তর করে ফেলবেন। কি বলছে দেখেন, log base 3 power x equal 2 হলে এক্স ইকুয়াল what? খুব মনোযোগ। এই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এক্স এর মান বের করতে হলে আমার এই লগকে কিন্তু আমার দূর করে দিতে হবে। আচ্ছা, লগকে দূর করার সিস্টেম কি দেখেন, এই যে 2 আছে, এই 2কে নিয়ে আসবেন হচ্ছে এই যে 3-এর উপরে পাওয়ার হিসেবে, ঠিক আছে? তারপরে যেটা করবেন, এই এক্সকে ওই পারে নিয়ে যাবেন। এক কথায় এখানে যেটা থাকবে সেটা চলে আসবে এই বেসের পাওয়ার হিসেবে, আর এখানে যেটা পাওয়ার থাকবে এটা চলে যাবে ইকুয়েশনের ওই পারে। আচ্ছা, তাহলে কি হয় দেখেন তো, 3-এর উপরে পাওয়ার দিলাম আমি 2, আর এক্সটা চলে গেল হচ্ছে ওই পারে। তার মানে এটা কি হলো? এটা হলো 3-এর উপরে পাওয়ার 2 দিলে কি 3 ত্রিকা 9, তাহলে 9, এটা এক্স, মানে 9 ইকুয়াল এক্স, যে কথা এক্স ইকুয়াল 9 তো একই কথা দাদু ভাই। তার মানে এটার উত্তর কত আসলো? 9। দাদু ভাই যদি এইটা বুঝে থাকেন, আপনাদের জন্য একটা প্রশ্ন দিচ্ছি যে লগ যদি এইটা হয় তাহলে এইটার উত্তর কত হবে, মানে এখানে এক্স এর ভ্যালুটা কত হবে, এটা প্রত্যেকে কমেন্টে বলার চেষ্টা করবেন। তবে শিক্ষার্থীরা এইভাবে গণিতের খুঁটিনাটি বিষয়গুলো একেবারে মজা করে যদি শিখতে চান এবং সাথে 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত যদি শিখতে চান, আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আর যদি আরও প্রয়োজন মনে করেন আমাদের কোর্স করতে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।